দর্শক, মসজিদের কাজ উদ্বোধন হতে যাচ্ছে। মসজিদ আল্লাহর ঘর। মসজিদের কাজে যদি যে যেখান থেকে যেইভাবে সহযোগিতার হাত বাড়ায়, তাহলে সদগায়ে জারিয়া হিসাবে সারা জীবন আমাদের মৃত্যুর পরেও এটা ইনশাআল্লাহ আমরা পেতে থাকব। তাই একটি মসজিদের শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. তাসিসের জন্য যে ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, এলাকার মুহিব্বিন, মুতাআল্লিকিন, মসজিদের মুহিব্বিন, আল্লাহ, যারা এখানে উপস্থিত হয়ে আমরা হাত তুলেছি, আরশে আজিম থেকে আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ, দুনিয়ার মাসাজিদ মাকবুলা, গ্রহণযোগ্য কবুল যে সমস্ত মাসাজিদগুলি আপনার নিকটে আলাত তাকওয়া হিসাবে আউয়াল ভাবে যে মসজিদটা আপনি কবুল করেছেন, সেই মসজিদের ডাকা হিসেবে মসজিদকে কবুল করেন।
এই শুভ উদ্বোধনে দোয়ার মাধ্যমে আজকে লক্ষ্মীপুর জেলার দত্তপাড়া ইউনিয়নের 6 নং ওয়ার্ড উত্তর সৈয়দপুর বাইতুন নূর জামে মসজিদের আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আলেম ওলামাগণ সহ মুফতি সাহেবেরা সহ এই এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত রয়েছেন। এই মসজিদের কাজ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। জি, ধরো, ধরো। বাইতুন নূর জামে মসজিদের কাজ শুভ উদ্বোধন করছেন বিভিন্ন জায়গা থেকে আমাদের সম্মানিত ওলামা কেরাম এবং মুফতি সাহেবেরা, মাওলানা সাহেবেরা এসে ইনশাআল্লাহ এই কাজের শুভ উদ্বোধন করেছেন। উপস্থিত রয়েছেন অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গরা। জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেব, আমাদের চাচা, উনিও এই আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। রয়েছেন জনাব মাইনুদ্দিন লিটন সাহেব, এই সৈয়দপুর ঘোষের বাড়ির কৃতি সন্তান সহ এই এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ। কিছুক্ষণ আগে ইনশাআল্লাহ দোয়ার মধ্য দিয়ে এলাকার সকলের উপস্থিতিতে এই কাজ শুভ উদ্বোধন হচ্ছে। আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দেখ আমাদের এই মসজিদটাকে। আল্লাহ তাআলা আমাদের এই মসজিদকে ইনশাআল্লাহ খুব সহজে যাতে এই মসজিদের নির্মাণ কাজ ইনশাআল্লাহ আমরা শেষ করতে পারি, সেই তৌফিক দান করুন। ধর, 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 এটা ধর। একটু হাত লাগান। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা যাতে খুব সহজ করে দেয় আমাদেরকে এই মসজিদের কাজ। হচ্ছে না, এখন হচ্ছে?
আকাশ, একটু ওই যে ইঞ্জিনিয়ার সাহেব একটু এটা
আসেন। ইঞ্জিনিয়ার সাহেব, ইনশাআল্লাহ আমাদের তো আলহামদুলিল্লাহ আমাদের কিসমত ভালো, উদ্বোধনী অনুষ্ঠানে ইঞ্জিনিয়ার সাহেব এসে উপস্থিত হয়েছেন। মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদে যার যার জায়গা থেকে ইনশাআল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
যদি হন বেগুন।
মাশাআল্লাহ।
আরে ভাত লাগান না একটু।
আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন। বাইতুন নূর জামে মসজিদের শুভ উদ্বোধনের কাজ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ দোয়ার মধ্য দিয়ে শুরু হয়ে গিয়েছে। আমাদের সম্মানিত চাচা জনাব মাইনুদ্দিন লিটন সাহেবের কাছে যাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের এই যে মসজিদের উদ্বোধনী কাজ হয়েছে, আপনি গ্রামবাসীর কাছে, এলাকাবাসীর কাছে, দেশে বিদেশে যারা রয়েছে, মসজিদের জন্য কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর সৈয়দপুর বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের আমাদের মসজিদ নির্মাণ উদ্বোধনের প্রথম আমাদের যে মাটি কোড়ার যে আমাদের অনুষ্ঠান, সেখানে আমাদের লক্ষ্মীপুর থেকে আগত আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার আলমগীর সাহেব, উনি আসছেন। আমাদের আলেমে দ্বীন হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, উনি আসছেন। আমাদের মিদ্যাবাড়ির মাওলানা আবুল বাশার সাহেব, উনি আসছেন। আমাদের সোলেমান সাহেব, বটতলী মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, উনি আসছেন। আমাদের অত্র অঞ্চলের ইনশাআল্লাহ সকল মুসল্লিগণ আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ার মাধ্যমে উত্তর সৈয়দপুর বাইতুন নূর জামে মসজিদে আপনারা সবাই সমন্বয়ের মাধ্যমে আমাদের এই মসজিদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আপনাদের আপ্রাণ চেষ্টা করবেন। আপনারা আমাদের মসজিদকে দান অনুদানের মাধ্যমে মসজিদকে করার জন্য ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
তারা এই ভিডিও প্রকাশ হওয়ার পর ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে অনেকেই যোগাযোগ করতে চাইবে। এই কার সাথে যোগাযোগ করবে, দান অনুদান কে গ্রহণ করবে?
সেখানে আসলে আমাদের দেশ বিদেশের সবাইকে আমরা আহ্বান করেছি আমাদের এই মসজিদের নির্মাণ কাজের জন্য আপনারা সবাই অংশগ্রহণ করার জন্য। সেই ক্ষেত্রে হয়তো একটা কথা থাকেই যাবে যে আপনারা কার মাধ্যমে যোগাযোগ করে এই টাকাটা আপনারা দিবেন। আমাদের যেহেতু এখানে সক্রিয় একটা কমিটি আছে, আমাদের এখানে দায়িত্বশীল আমাদের বড় ভাই অত্র অঞ্চলের মুরব্বী জনাব সিরাজুল ইসলাম সাহেব বড় ভাই আছেন, ওনার মাধ্যমেও দিতে পারেন। আমাদের রহিম ভাই আছেন, ওনার মাধ্যমে দিতে পারেন। আমাদের মসজিদের কেশিয়ার সাহেব আছেন বেল্লাল ভাই, ওনার মাধ্যমে পাঠাইতে পারেন। আমাদের এই মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, উনি সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির সেক্রেটারি, ওনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের যারা দায়িত্বশীল আছেন, আমাদের মাধ্যমে, যেহেতু এলাকার অত্র অঞ্চলে সবাই সবার সাথে পরিচিত, সবাই সবার সাথে আলোচনা করে আমাদের যে এই কয়জন লোক আছে, আমরা আমাদের এই লোকগুলার মাধ্যমে আমরা দান অনুদান দিতে পারবো ইনশাআল্লাহ। এতে করে আমরা আমাদের সকল কাজে, সকল দান অনুদান আমাদের মসজিদের কাজে লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে মসজিদটা যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নির্মাণের কাজে হাত দিয়েছেন, অর্থনৈতিক যেই বিষয়টা, সেই বিষয়টা আপনারা কিভাবে সংগ্রহ করবেন, আপনাদেরকে কে সাপোর্ট দিবে, এই বিষয়ে আপনি কি বলবেন উক্ত মসজিদের ইমাম সাহেব হিসেবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর সৈয়দপুর বাইতুন নূর জামে মসজিদ নির্মাণের কাজে আমরা এলাকার দেশে বিদেশে প্রবাসে চাকরিতে স্থানীয়ভাবে যে সমস্ত লোক আছে, আমরা সকলের ঐকান্তিক সহযোগিতা, সহমর্মিতা, আন্তরিকতার মাধ্যম দিয়ে কাজটা শুরু করেছি। এই মসজিদ নির্মাণের কাজে যারা আমাদেরকে সহযোগিতা করবেন, হিসাব নাম্বার 13624, মাওলানা আব্দুর রাজ্জাক এই নামে আছে।
আর একটা বিকাশ নাম্বার
আর একটা বিকাশ নাম্বার হচ্ছে 01951706999। এই নাম্বারে যারা টাকা দিবেন, তারা অবশ্যই আমারে ফোন করে একটু জানাবেন। এই ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করব। আপনারা যদি সকলে আমাকে সার্বিক সহযোগিতা করেন, আমি ইনশাল্লাহ আশাবাদী আমার এলাকার যত প্রবাসী ভাইয়েরা আছেন, সব প্রবাসী বন্ধুরা আমার আছেন, আপনারা আগামীতে বাড়িতে আসার পরে ইনশাল্লাহ ওই মসজিদের ভিতরে যেন নামাজ পড়াতে পারি, আপনাদের আন্তরিকতায়, আপনাদের সহমর্মিতায়, সহযোগিতায় ইনশাল্লাহ আমি আশা করি মসজিদের কাজটা শেষ করতে পারবো অল্প সময়ের ভিতরে। এই জন্য আমি সকলের নেক হায়াত কামনা করি, সুস্থতা কামনা করি। সকলকে আল্লাহ হালাল রোজগার করার জন্য তৌফিক দান করেন।
আমাদের এই মসজিদটি আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের দানের বিনিময়ে এই মসজিদের কাজ আমরা শুরু করতে যাচ্ছি।